নিচে নেমে যান আপনারা, কারণ সামনে
নিচে নামলে একটু পুরো
রঞ্জু ভাইয়া, আমার মোবাইল একটু তুলে দিও।
ট্রাইপডটা একটু নামাই দাও।
এখন আর কোনো কথা হবে না।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আমরা এই বাংলাদেশ পেয়েছি। বঙ্গবন্ধু যদি বাংলাদেশের জন্য স্বপ্ন না দেখতেন, আজকে আমরা শিল্প, সাহিত্য, সংস্কৃতি কিছু করতে পারতাম না, স্বাধীন বাংলাদেশ পেতাম না। দু হাজার চব্বিশ ছাব্বিশে টেলিফ্যাবের নতুন কমিটি বঙ্গবন্ধুকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আমরা আমাদের সাংস্কৃতিক চর্চা, আমাদের সংগঠনের যত কর্মকাণ্ড আছে সেটি আমরা বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানিয়ে এই ধানমন্ডি বত্রিশে, যেখানে বঙ্গবন্ধু নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখেছেন, সেখানে তার প্রতিকৃতিতে ফুল ফুল দিয়ে সম্মান জানিয়ে আমরা আমাদের কর্মকাণ্ড শুরু করেছি।
আপনি যেহেতু নতুন কমিটির দায়িত্ব নিচ্ছে, অবশ্যই একটা প্ল্যানিং আছে আপনাদের, বা আপনার সংগঠনকে আপনারা কিভাবে সামনে এগিয়ে নিয়ে যেতে চান?
আমাদের সম্মানিত সভাপতি সহ আমাদের কার্যনির্বাহী পরিষদের সকলেরই স্বপ্ন টেলিফ্যাবকে সুন্দর করে সাজানো এবং এই টেলিফ্যাবের মাধ্যমে আমাদের Bangladesh digital programme producer association আমাদের সকল সদস্যকে নিয়ে আমরা এমন একটি সুন্দর সংগঠন তৈরি করতে চাই যাতে সবার স্বপ্ন পূরণ হয়। পিছিয়ে পড়া আমাদের যারা প্রডিউসার আছে, আমাদের নির্দেশক আছেন, আমাদের শিল্পীরা আছেন, আমাদের নাট্যকার আছেন, সবাইকে নিয়ে আমরা একসাথে এগিয়ে যেতে চাই। যা কিছু পেছনে আছে সেটাকে ফেলে আমরা সুন্দর একটা ভবিষ্যৎ তৈরি করতে চাই আমাদের সংগঠনের মধ্যে দিয়ে।
আমরা আজ এখানে এসেছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনি না হলে আমরা মানচিত্র পেতাম না, পতাকা পেতাম না। তাই পিতার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের চব্বিশ ছাব্বিশে নতুন কমিটি আছে, তার আশীর্বাদ নিয়ে আমরা কাজ এগিয়ে নিয়ে যাব। আর আমি এটা বলতে পারি, টেলিপ্যাবের জন্ম দুই হাজার সাত সালে, এত বছরে যতটুকু কাজ হয়নি, আমার মনে হয় এই দুই বছর চব্বিশ ছাব্বিশ মানে তিন বছর, ছাব্বিশের হয়তো ওই জুন জুনের সময় আবার সামনে নির্বাচন হবে, এটা হবে টেলিপ্যাবের সবচেয়ে ভালো সময়, স্বর্ণ সময়, মানে একটা একটা ইতিহাস তৈরি হবে ইনশাল্লাহ।
আ কিন্তু ভাই আমরা যেটা দেখি আসলে আমাদের তো অনেক সংগঠন আছে বা সংগঠনগুলো শুধু নির্বাচনের সময় সরব হয়, পরবর্তীতে আসলে আমরা কার্যক্রম খুব কম পাই। তো এই যেহেতু আপনারা নতুন দায়িত্বে আছেন, তো আপনাদের প্রচেষ্টার কথা যদি একটু বলেন।
এখানে যে মানুষগুলো দেখছেন এরা টেলিপ্যাবের জন্য সারা বছরই সরব থাকে। হ্যাঁ, আপনার কথাটাও ঠিক, নীরব থাকে, কেউ হয়তো ভোটের আগে মানে সরব হয়, তারা ভোটের পরে নীরবই হয়ে যায়। এই জন্যই টেলিপ্যাব এত দূর এগোয়নি, অথচ এটা ফাদার অর্গানাইজেশন, মিডিয়ার সবচেয়ে বড় অর্গানাইজেশন।
আমি একটু যুক্ত করি, আমাদের সম্মানিত সভাপতি মহোদয় আরশাদ আদনান, তার হাত ধরে কিন্তু আমরা অনেক বছর দেখেছি আমাদের টেলিভিশনের প্রডিউসার অনেক কাজ করেছে এবং তার হাত ধরে কিন্তু আমরা চলচ্চিত্র সুযোগ ফিরে আসতে দেখেছি। তো সেই বিশ্বাস থেকে বলছি যে আমাদের সভাপতির নেতৃত্বে সকল কার্যনির্বাহী পরিষদের সকলের শ্রম, মেধা, যোগ্যতায় ইনশাল্লাহ আমাদের এই চব্বিশ ছাব্বিশের নতুন কমিটি, এবং যেখানে আমাদের প্রাক্তন সভাপতিও রয়েছেন, প্রাক্তন সাধারণ সম্পাদকও রয়েছেন ইসি কমিটিতে, সবাইকে নিয়ে আমরা এগিয়ে যেতে পারবো, স্বপ্ন পূরণ হবে, একথা নিশ্চিত করে বলা যায়।
আ শুরুতে আপু আ কোন দিকে নজর দিতে চাচ্ছেন এবং একুশ টেলিভিশন বেশ কিছু প্রযোজকদের মোটা অঙ্কের একটা অর্থ পাওনা, ওই দিকটা আ নিয়ে কি ভাবছেন?
এটা আমি একটু বলি, এটা শুধু একুশে টেলিভিশন না, বাংলাদেশের যত চ্যানেল আছে, প্রযোজকদের যেখানে যেখানে বকেয়া আছে সেখানে সেখানে আমরা সরব থাকবো।
দুজন ভাই একটু এদিকে।
এমনকি আমাদের কাজই এটা, প্রযোজকদের স্বার্থ সংরক্ষণ করা। বকেয়ার বিষয় না, যে কোনো বিষয়ে, যে কোনো বিষয়ে, যে কোনো জায়গায়, সেটা অনলাইন প্ল্যাটফর্ম হোক, মানে অনলাইন প্ল্যাটফর্ম বলতে ইউটিউব, ওটিটি, তারপরে আমাদের যে ওয়েব ফিল্মগুলো হচ্ছে, তারপরে আমাদের টেলিভিশনে যে সরাসরি আমরা যে কাজগুলো করি, প্রত্যেকটি জায়গায় প্রযোজকদের যেখানে দেখব স্বার্থ সংরক্ষণ হচ্ছে না, সেখানেই আমরা সংরক্ষণ, স্বার্থ সংরক্ষণ করতে খুবই সরব থাকব।
কন্টেন্টের দিক থেকে অনেকেই নীতিমালার কথা বলতেছে, সেই নীতিমালার দিক দিকে নজর দিচ্ছেন কিনা কন্টেন্ট?
আমাদের সকল সদস্য, টেলিপ্যাবের সকল সদস্য সহ আগেই বলেছি অ্যাক্টর ইকুইটি, ডিরেক্টরস গিল্ড, নাট্যকার সংঘ, এই সকল সিদ্ধান্ত আসলে সকলকে মিলিয়ে নিতে হবে। আমাদের ইন্ডাস্ট্রির জন্য যেটি সকলের জন্য মঙ্গলজনক, যেটি আমাদের ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহায়ক হবে, সবাইকে সাথে নিয়ে সবার মতামতের ভিত্তিতেই সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
আর নীতিমালার ব্যাপারে আমরা সরব। উনি যে প্রশ্নটা করলেন, আর নীতিমালা অনেকদিন যাবৎ হয় হচ্ছে হচ্ছে না, আমাদের মাননীয় সভাপতি আরশাদ আদনান উনি অলরেডি কথা বলেছেন, আমি বিভিন্ন জায়গায় কথা বলেছি, প্রাচী আপা কথা বলেছেন। আশা করি আমরা খুব সুন্দর জায়গায় একটা নীতিমালাটাকে নিয়ে যেতে পারব। আর আমাদের এক্স প্রেসিডেন্ট মনোয়ার হোসেন পাঠান, উনি আমাদের এখন কার্যনির্বাহী পরিষদের সদস্য, উনি কিছু বলতে চাচ্ছেন।
আমি একটু ওই পাশে যাই।
দুই হাজার চব্বিশ দুই হাজার ছাব্বিশ।
মেয়াদের কার্যকরী পরিষদের যাত্রা শুরুতেই আজ বঙ্গবন্ধুর উদ্দেশ্যে বঙ্গবন্ধু মাজারে এসে আমাদের
মনার পাখাটা আমার সুন্দর।
পুষ্পস্তবক অর্পণ আমরা করলাম এবং এইবার যে কমিটিটা হয়েছে সেটা আমরা সবাই সর্বসম্মতভাবে এই কমিটিটা মনোনয়ন করে দিয়েছি। আমি সাবেক সভাপতি এবং এই কমিটিতেও আমি কার্যনির্বাহী পরিষদের এক নম্বর মেম্বার হিসেবে আছি। আমার বিশ্বাস যে আমরা সবাই মিলে এবছর এই আগামী যে টার্মে যে আমাদের এই কার্যকরী পরিষদ কাজ করবে তারা অনেক ভালো করবে এবং এই টেলিক্লাবকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। কারণ এখানে টেলিক্লাবের এ টু জেড সমস্ত সদস্যদের আন্তরিক সহযোগিতা এবং আগ্রহ, আন্তরিক সহযোগিতা এবং থাকবে। তো আমি আশা করি যে আমরা এবার আমাদের এই টেলিক্লাবের নতুন কমিটি অনেক ভালো এবং কার্যকর কিছু মিডিয়া ইন্ডাস্ট্রির জন্য করতে পারবে।
ওকে, একটা ঘোষণা আছে আমাদের। ঘোষণাটা হচ্ছে যে আমাদের সম্মানিত সভাপতি আরশাদ আদনান, উনি আজকে ভোটার থেকে একটু অসুস্থ। এই সমস্ত কিছু আয়োজন, এই সমস্ত কিছু প্রক্রিয়া তিনি করেছেন, কিন্তু তিনি একটু আগে এই পৌনে এগারোটার দিকে ওভার টেলিফোনে জানতে পেরেছি তার শরীরটা খুব খারাপ লাগছে, জ্বর আসছে, উনি শরীর অ্যালাউ করছে না, এই জন্য উনি আসতে পারেননি। কিন্তু সমস্ত কিছুর এই সিদ্ধান্ত, সমস্ত কিছু কাজকর্ম উনি সব আমাদের নির্ধারণ করে দিয়েছেন। ওনারই আজকে থাকবার কথা ছিল এখানে।
সবাইকে।
ধন্যবাদ। কেউ কাউকে ধাক্কাধাক্কি করবে না।
এই রোল দেন, রোল দেন। আপু আসেন আপনারা। হ্যাঁ আসেন আসেন। এই ফুটেজটা ছাড়া বিচার ইয়ে হইতো।